রিক্সাওয়ালা যে কষ্টটা করে, ও যেন ওই ধরনের মানুষকে দেখে যেন হয় না যে বাচ্চা নাক ছিটকায়, হ্যাঁ, এরকম রেসপেক্টটা করে।
একটু হলে রেসপেক্ট।
আব্রাহাম খান জয় হবে খেটে খাওয়া মানুষের বন্ধু, যে কথাটি এবার প্রকাশ্যে বললেন অপু বিশ্বাস। সাকিব অপুর সুবাদে অনেক বেশি জনপ্রিয়তা কুড়িয়েছে আব্রাহাম, কিন্তু এই জনপ্রিয়তার আড়ালে জয়কে রাখতে চান অপু বিশ্বাস। অর্থাৎ খেটে খাওয়া মানুষের কষ্টটা জয়কে নিজে হাতে দেখিয়ে দিতে চান এই কুইন। আর সেই প্রেক্ষিতে জয়কে এমন শিক্ষা দিচ্ছেন যেন প্রতিটি সময় কষ্টে থাকা মানুষগুলির পাশে দাঁড়ায় আব্রাহাম খান জয়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সাকিব অপুর একমাত্র রাজপুত্র আব্রাহাম খান জয়। যদিও প্রতিটি সন্তান তার মা বাবার কাছে রাজপুত্রের সমান, কিন্তু অপু বিশ্বাসের কাছে যেন আব্রাহাম খান জয় একটু বেশি স্পেশাল, যার প্রমাণ তিনি কাজের মধ্য দিয়ে দিয়ে যাচ্ছেন। কেননা প্রতিটি ক্ষেত্রে সবকিছুর ঊর্ধ্বে তার ছেলে জয়। অন্যদিকে সাকিব তো তার শুটিংয়ের মধ্যেও জয়কে সময় দেন, অর্থাৎ মা বাবা দুজনের কাছে সমান ভালোবাসা পায় আব্রাহাম খান জয়। অন্যদিকে আব্রাহাম খান জয়কে নিয়ে কিছু মন্তব্যের মাধ্যমেই অনেকটা প্রশংসিত হয়েছেন অপু বিশ্বাস, যেখানে অপু বলেন, আমাদের দেশে অধিকাংশ মানুষই গায়ে খেটে খায়, আর তাই জয়কে এই জনপ্রিয়তার ভিড়ের লুকটা দেখাতে চান না তিনি। অর্থাৎ তার চাওয়া একটাই, বড় হয়ে যেন খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াতে পারে জয়। কেননা তাতে যেমন মানুষের পাশে দাঁড়াবে, ঠিক তেমনি মা বাবার প্রতিও জয়ের রেসপেক্টটাও থাকবে সারা জীবন।
উনি তো মানে জয়কে চিনেছে, তার কাছে ছবি তুলতে চাচ্ছিল, উনি খুব শাই ফিল করতেছে, না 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 আমাদের তো গা ঘেমে গেছে, বলছে, কি হয়েছে? তো আমি ওকে না অ্যাকচুয়ালি ওই মাটির ফিলটা আনতে চাই, কারণ বেলা শেষে তো আমাদেরও বয়স হবে, তখন যেন আমাকে রেসপেক্ট করে।
অপু বিশ্বাসের এমন চিত্রের পরে একাধিক মন্তব্য রয়েছে, তিনি যে সন্তানের ক্ষেত্রে একজন বেস্ট মা, সেই প্রমাণ আবারও দিলেন অপু বিশ্বাস। কেননা ইন্ডাস্ট্রিতে কাজ করা প্রায় সকল শিল্পীদেরই সন্তান রয়েছে, কিন্তু কখনো তাদের মুখ থেকে এমন একটা মন্তব্য দেখা যায়নি। আর তাই আবারও সেই প্রমাণ করে দিলেন যে সকলের থেকেই একটু ভিন্ন রকম চিন্তাধারার মানুষ অপু বিশ্বাস। তবে জয়কে নিয়ে অপু বিশ্বাসের এমন সিদ্ধান্তে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।